হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর কালকে জানো গণেশ পুজো ছিল, কালকে সাতাশ তারিখ ছিল, কালকে গণেশ পুজো ছিল। আমি বাড়িতে গণেশ পুজো করি প্রতি বছর, মানে ঠাকুরকে সব কিছু এনে পুজো দিই। তা আমি কালকে পুজো করেছিলাম, তা আমি ভাবলাম একটু ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করা যাবে। তাই ভিডিওটা প্লিজ দেখতে থাকো। আর ভিডিওটা আমার বোন শ্যুট করে দিয়েছিল, আর ভিডিওটা দেখতে থাকো, আর লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।
এখানে ফলগুলো রেডি করে নিয়েছে দিদি, এখানে কাটবে। এখানে কলা শসাটা কাটা হয়ে গেছে, আর এখানে আপেলটা কাটছে, এখানে লেবুটা কাটছে। কত কষ্ট করতে হচ্ছে দেখো। ভালোই লেবুটা কালারটা।
লেবুটা দেখতে হেবি সুন্দর, মনে হয় ভালো হবে লেবুটা। এই সিজনে এই প্রথমবার মনে হয় এই বলছি ঠাকুরকে দিচ্ছি। আমাদের তো শনি পুজোর সময় আনিস নি না লেবুটা।
এমনি পুজোর সময় খায়নি কেউ, সব আমি দিয়া।
চলে গেছে আমাদের এখানে অন্ধকারে, শেষকালে ঠাকুরের ফল কাটতে হচ্ছে আমাদের। কি দিনকাল এসে গেল আমাদের।
কারেন্টটা আর ভালো হচ্ছে না আমাদের দেশে।
আমাদের দেশের কারেন্ট জীবনে আর ভালো হবে না, বাজে কারেন্ট, পুরো অন্ধকারে কাটতে হচ্ছে। দেখো পুরো কেউ এরকমভাবে অন্ধকারে কাটে, তোমরা বলো কী করবো? আমাদের অন্ধকারে কাটতে হবে। সব গুছিয়ে গুছিয়ে দিই না, আরও কিছু দেবো তো জায়গা মানে হবে না। না
পরে গোছাবি, আগে কেটে নে। এখানে সবগুলো কাটা হয়ে গেছে, আর দিদি এখানে খেজুর নিয়ে নিয়েছে প্লেটে দেবে বলে।
পুরো কেটে নে না, নে পুরো দিয়ে দে না।
পুরো একসাথে দিয়ে দেবো
না না,
হ্যাঁ কি থাকবে,
না, পুরো দিলে কী হবে না, যদি না তো খাস পরে কী হবে না, থাকলেই তাও এ ফ্রিজে তো রাখা যাবে বেশি।
এখানে সব জোগাড় করা হয়ে গেছে, আর মিষ্টিটা লাড্ডুটা পরে দেবে, এখন দেবে না, নয় জল জল হয়ে যাবে, তাই জন্য করে এখানে খালি রেখেছে। গণেশ ঠাকুরটা এখানে আছে, এখানে প্লেট মানে থালাটা রাখার জায়গা নেই, তাই জন্য করে দিদি এখানেতে দেবে বলে এখানে পরিষ্কার করে নিচ্ছে।
এটা খুলে গেল।
আর এখানে আর এখানে ফুলগুলো রেখেছে, আর নিয়ে যাবে সব একসাথে, ঠাকুরটাকেও নিয়ে যাবে আর ফুলগুলোও নিয়ে যাবে। এই দেখো প্লাস্টিক থেকে বার করেছে, কত সুন্দর লাগছে দেখো দেখতে, কি সুন্দর লাগছে। কিন্তু প্লাস্টিকের ভেতরে কেমন লাগছিল,
এটা আমার ভাই, দেখো কি সুন্দর দেখতে। আমি সত্যি আমি কিনে নিয়ে এসেছি, এতদিন জানতাম না। আমি সবসময় ঠাকুরকে দিতাম, কিন্তু এই প্লাস্টিকের ভেতরে এই কারণে ঢুকিয়ে রাখি যাতে নোংরা যাতে না হয়। কি সুন্দর দেখতে লাগছে দেখো আমার গণেশ ঠাকুরটা আর ভাই। এটা
চকচক করছে পুরো। এখানে বসিয়ে দিয়েছে, আর এখানে এগুলো নিয়ে নিয়েছে, এখানেও আছে মিষ্টিগুলো। কারেন্টটা চলে গেছে, তাই জন্য লাইট লাইট দিতে হয়েছে অন্ধকারে, শুধু কারেন্টটা চলে যাচ্ছে। আজকে কি হয়েছে জানি না। দিদি এখানে ফুলগুলো নিয়ে সাজিয়ে দিচ্ছে।
আমার গণেশ ভাইয়ের আজকে জন্মদিন না পুজো? কোনটা পুজো না জন্মদিন?
আজকের পুজো, পুজো আজকের।
বার্থডে।
তোদের গোপালের কেক কাটা যতদিন হলি না ইয়ার ইয়ার আমি ছোট কেক আনি না পাঁচটা।
আমার গোপাল নেই।
এখানে সব সাজিয়ে দিয়ে দিয়েছে দিদি। এখানে লাইটটার ফোকাসটা খুব এভাবে পড়ছে, কারেন্টটা এখনো আসেনি। প্রদীপ দিয়ে দিয়েছে।
আজ গাড়ি।
দেওয়া হয়ে গেছে এখানে, আর দিদি এখানে ঘর করে নিচ্ছে। দিদি গণেশকে কানে কানে কি একটা বলেছিল, কিন্তু আমি তোমাদেরকে দেখাতে পারিনি।
কি বলেছিল বলো বলে।
আমি জানি না তো। স্বস্তিকা, তুই বাজাচ্ছিস?
তখন বাদে কারেন্ট এসেছে আর আমি প্রসাদগুলো সব তুলে নিয়েছি, অল্প মা নিয়ে চলে গেছে। আর আমার গান আমার গনু দাদা এসে দেখতে পাচ্ছ। আর আমি এবার এই গণেশটা মানে গনু দাদাকে এরকমভাবে রেখে দেবো। আর আমার আমি অনেকক্ষণ বসিয়ে রেখেছিলাম, কারেন্টটা ছিল না বলে আর ভিডিও করতে পারিনি। আমি তো গণেশ পুজো করেছি, আর তোমরা কে কে করেছো আমাকে জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আমার গনু দাদা এসে দেখতে পাচ্ছ আমার গণেশ, আমার গনু দাদাকে কি সুন্দর দেখতে লাগছে, বিশ্বাস করো তোমাদের ভিডিওতে আমি দেখাতে পারছি না, কিন্তু খুব সুন্দর আমার গনু দাদা।
আর আমি কিছু ফটো করে ফটো তুলেছিলাম, সেই ফটোগুলোও অ্যাড করে দিলাম। আমার বা আমি ভাবলাম তোমাদের সাথে ফটোগুলো অ্যাড করে দিই, তাই ফটোগুলো অ্যাড করে দিয়েছি। দেখতে থাকো, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আরও আরও ভিডিও দেবো তোমাদেরকে। টাটা।